হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো তোমরা সকলেই জানো আজকে তো কালী পুজো, আর কালী পুজোর ব্লগই শেয়ার করছি। আর এখন আমি একটু টুকিটাকি বাজার করে আনব।
যাই হোক, বেশি আর কথা বলে লাভ নেই, কারণ কালী পুজো অনেকদিন আগে চলে গেছে আর ব্লগটা আমি অনেক লেটে শেয়ার করছি। আর যা যা কিনেছিলাম মানে পুজোর ভোগ বানাবার জন্য আলাদা করে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো তেজপাতা থেকে শুরু করে আমুল দুধ, ঘি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মুগ ডাল, কামিনী চাল, শুকনো লঙ্কা, কাজু, কিশমিশ, মানে অল টোটাল যা যা ভোগের জন্য লাগবে। মানে করবো আমি খিচুড়ি আর পাঁচ রকম ভাজা, যদিও হয়নি তিন রকম ভাজা করেছিলাম, আর পায়েস। তো এখানে মায়ের ভোগ বানাবো, মায়ের দর্শন করাবো না। তো এটা হলো ঘোষাল বাগানের পাড়ার পুজো। আর এখানে গত ওই দু তিন বছর হলো আমি ভোগ রান্না করে দিচ্ছি আর আমার বেশ ভালো লাগছে। তো এবারে দেখেছিলে ধনতেরাস আর একটা হাঁড়ি নিচে, সেটা কিন্তু এইটা না, এটা বড় হাঁড়ি, এটা আগের বছর নিয়েছিলাম। আর এই হাঁড়িটা হলো এবছর, আগের বছর না তারও আগের বছর নিয়েছিলাম এই হাঁড়িটা। আর এটা এবছর নিয়েছি পায়েস করার জন্য, মানে একটাতে খিচুড়ি করবো, একটাতে পায়েস করবো। আর এই যে কাঁসার থালাটা বার করেছি, আর এই যে কড়াটা, এটা ভাজাভুজি করবো। নেক্সট ইয়ার একটা কড়াও নিয়ে নেবো পেতলের। যাই হোক, সব সরঞ্জাম রেডি করে নিয়েছি। তো চলো এবার পায়েস করব যেটা, সেটার জন্য কি করব, চালটা আমি একটুখানি ধুয়ে ঘি আর তেজপাতা মাখিয়ে রাখবো। এতে কি হবে বলতো, পায়েসের ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর দুধটাও কেটে যায় না। মানে এটা শোনা কথা, বাট আমার এরকম করে ভালো লাগে বলে আমি এভাবেই করি। এখানে দেখো আমার ভাইরা এসে গেছে, আর ওদের সঙ্গে ও এখন ব্যস্ত হয়ে যাবে, মানে বাজি টাজি ফাটাবে। তো চলো ওরা বাজি ফাটাক, আর আমি ততক্ষণ একটু রেডি করে রাখি, মানে মুগ ডালটা ভেজে ভিজিয়ে রাখবো এখন আমি। এতে কি হবে বলতো, মুগ ডালটা সুন্দরভাবে ভোগের খিচুড়িতে গলে যাবে। যতটা পরিমাণ চাল ঠিক ততটা পরিমাণ, কেন আমার মনে হয় তার থেকে একটু বেশি পরিমাণে ডালিয়ে নিয়েছিলাম আমি, খুব বেশি বানাচ্ছি না, অল্প স্বল্পই বানাবো। তো এখন বাজে ওই সন্ধ্যে সাতটা মতন, আর তো সেই কারণেই এখন যাব ছাদে, ওরা বাজি ফাটাবে, আমি একটু পাহারা দিতে যাব, যদিও বড়মশাই ছিল ওখানে। তো চলো যাওয়া যাক ছাদে। এখানে এত বাজি নিয়ে চলে আসা হয়েছে, এগুলো ফাটানো হবে এখন। তো চলো তোমরা এনজয় করো একটু বাজি ফাটানো, তারপর গিয়ে ভোগ বানানো দেখাবো।
যদিও
বাজি ফাটানোর কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছিলাম, তো সেই জন্য এখানে বেশি ক্লিপ শেয়ার করিনি। তো এখানে ওম আর আমি একটুখানি বাজি ফাটিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমরা ওই রাত্রি দশটা সাড়ে দশটা মতন বাজি ফাটিয়েছি, তারপরে চলে গেছিলাম ভোগের প্রস্তুতি নিতে, কারণ ওগুলো আমাকে রেডি করতে হবে। মানে বারোটার মধ্যে আমার ইচ্ছা ছিল রেডি করে দিয়ে দেওয়ার। তো দেখো এখানে এখন আমি প্রথমেই বসাচ্ছি পায়েসটা। আর পায়েসটা বসানোর আগে আমি এখানে মাদার ডেয়ারি দুধ সকালেই নিয়ে রেখেছিলাম, তো সেই দুধগুলোই এখন কেটে, আমুল দুধটা না পায়েসের মধ্যে দিলে আমার একটু ফ্লেভারটা হেভি লাগে, যেমন খোয়া ক্ষীর, আমুল দুধ এগুলো দিলে তো মারাত্মক লাগে।
আর
তো খোয়া ক্ষীরটা তো আমার আনা হয়নি, তো আমুল দুধ দিয়ে একটু মিক্স করব। তো যাই হোক, এখানে আমার দেখো পায়েসটা বসানো হয়ে গেছে, এখানে চালের চালটা ভিজেও গেছে। আর এখন আমি এর মধ্যে তেজপাতা আর ঘিটা ভালো করে মাখিয়ে নেব, আর তারপর দুধটা যখন ফুটে আসবে তখন এইটা আমি দিয়ে দেবো। আর এলাচ দিয়ে আমি দুধটা ফোটাতে বসিয়েছি। তো এক এক করে দেখো আমার কিন্তু এখানে মানে খিচুড়ি করবো বলে কামিনী চাল ডালটাও সেদ্ধ করতে বসানো হয়ে গেছে। এইভাবে যদিও করি না, বাট এইবারই ফার্স্ট টাইম আমি এইভাবে খিচুড়ি করছি, না হলে আমি না চাল মশলা একসাথে কষে খিচুড়ি করি। বাট এইবারে আমি ভাবলাম যে যেমনটা সবাই করে আর কি, আলাদা করে মশলা কষে তারপর সেদ্ধ চাল ডালের মধ্যে দিয়ে ঘি দিয়ে নামায়, তো সেইভাবেই করার ইচ্ছা ছিল।
তো তারপর দেখো এখানে মানে আমার বটিটা কোথায় আমি রেখেছি মনে পড়ছিল না, তো আমি এখানে কাঁচিটা যেহেতু মানে নিরামিষ আর কি, তো সেহেতু কাঁচি দিয়ে আমি টমেটো আর আদা ফাদাগুলো কাট করে নিয়েছি। আর মিক্সির তো বড় একটা জার যেটা ইউজই হয় না, সেটা দিয়ে আমি ঠাকুরের মশলা বাটারলে মানে বাটার থাকলে ওটা দিয়ে করি আর কি। তো এখানে দেখো আমার দুটোই বসে গেছে অলরেডি, এখানে মানে খিচুড়ি হয়ে গেছে, পায়েস হচ্ছে, আর ওম এখানে পায়েসের গন্ধে দৌড়ে এসছে।
খিচুড়ি, পায়েস। তোমার বার্থডেতে করবো। ও বাবা রে, কি রাগ, অন্ধকার ঘরে চলে যাচ্ছে গো, বলে বাবা গো।
তো যাই হোক, ওকে কোনো একদিন পায়েস করে খাইয়ে দেবো। আবার ভারী তো আমার খেয়ে উল্টে যায় ঢং যত, মানে ও একটু না মানে ফ্লেভারগুলো নিতে ভালোবাসে, নাকে কোনো খাবারের গন্ধ গেলেই দৌড়ে আসে, মা কী রান্না করছো, আর এটা শুনতে আমারও বেশ ভালো লাগে। তো আমার পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি আরেক সাইডে কড়া বসিয়ে মশলা কষছি, খিচুড়ি পায়েসটা হয়ে যাওয়ার পরে লাস্টে ভাজাগুলো করে রেডি করে একচোটে ফোন করবো বরমশাইকে, ও এসে নিয়ে চলে যাবে। এখানে চাল ডালও সেদ্ধ হয়ে গেছে। তো চলো গরম জল দিয়ে একবারে দুটো মিক্স করে তারপর অল্প করে ঘি আর গরম মশলা দিয়ে খিচুড়িটা একটু ফুটিয়ে নিলেই যে একদম রেডি। আর সাথে আমার পায়েসটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখো পায়েসটাও রেডি হয়ে গেছে, এখানে অনেকক্ষণ রেখেছি ঠান্ডা হয়ে তাই সর পড়ে গেছে, আর ভাজা ভুজি রেডি।